হৃদয় পানে হৃদয় টানে নয়ন পানে নয়ন ছোটে দুটি প্রাণীর কাহিনীটা এইটুকুই নয়কমটে শুক্ল সন্ধ্যা চৈত্র মাসে হেনার গন্ধ হাওয়ায় ভাসে আমার বাঁশি লোটায় ভুমে তোমার কোলে ফুলের পুঁজি তোমার আমার এই যে প্রণয় নিতান্তই এই সোজাসুজি বসন্তে রং বসনখানি নেশার মতো চক্ষে ধরে তোমার গাঁথা যুথির মালা স্তুতির মতো বক্ষে পড়ে একটু দেওয়া একটু রাখা একটু প্রকাশ একটু থাকা একটু হাসি একটু সরম দুজনের এই পোছাপুছি তোমার আমার এই যে প্রণয় নিতান্তই এ মধুমাসের মিলন মাঝে মহান কোনো রহস্য নেই অসীম কোনো অবধ কথা যায় না বেঁধে মনে মনে আমাদের এই সুখের পিছু ছায়ার মতো নাইকো কিছু দোহার মুখে দোহে চেয়ে নাই হৃদয়ের খোঁজা খোঁজি মধুমাসে মোদের মিলন নিতান্তই সোজাসুচি ভাষার মধ্যে তলিয়ে গিয়ে খুঁজিনে ভাই দিত আকাশ পানে তুলে চাহিনে ভাই আশা দিত যেটুকু দিই যেটুকু পাই তাহার বেশি আর কিছু নাই সুখের বক্ষ চেপে ধরে করিনে কেউ যোঝা জুঝি মধুমাসে মদের মিলন নিতান্তই এ সোজাসুঝি শুনেছিল প্রেমের পাথার নায়ক তাহার কোন দিশা শুনেছিল প্রেমের মধ্যে অসীম ক্ষুধা অসীম দৃশা বিনার তন্ত্রী কঠিন টানে ছিঁড়ে পড়ে প্রেমের টানে শুনেছিল প্রেমের কুঞ্জে অনেক বাঁকা গলি খুঁজে আমাদের এই দুহার মিলন নিতান্তই সোজাসুজি